অন্যের বিপদ দেখে হাততালি দেওয়া যাদের নেশা, নিজে বিপদে না পড়ার আগ পর্যন্ত সে নেশার ঘোর কেটে ওঠে না। আজকের গল্পে ইঁদুর মহাবিপদে। বাড়ির মালিক ইঁদুর ধরার জন্য ইঁদুর ধরার কল কিনে আনলো। সেই খবর জানতে পেরে ইঁদুর তার সবচাইতে কাছের বন্ধু মুরগির কাছে গিয়ে বলল, প্রিয় বন্ধু মুরগি, আমাকে ধরার জন্য বাড়ির মালিক ইঁদুর মারার কল কিনে এনেছে, তুমি আমাকে বাঁচাও। মুরগি তখন জবাবে বলল, ইঁদুর মারার কলের সাথে আমার কোনো সম্পর্ক নেই, তুমি তোমার বিপদ তোমার মতো করে সামলাও। মন খারাপ করে মুরগির কাছে সহযোগিতা না পেয়ে ইঁদুর এখন চলে গেল ছাগলের কাছে। ছাগলের কাছে ঘটনার ব্যাপারে জানালো এবং তার কাছেও সাহায্য চাইলো। ছাগল বলল, এ ব্যাপারে আমি তোমাকে কোনো সহযোগিতা করতে পারবো না, তোমার বিপদ তুমি তোমার মতো করে সামলাও। মুরগি সহযোগিতা করলো না, ছাগলও সহযোগিতা করলো না। বেজায় মন খারাপ ইঁদুর তখন বাড়ির সবচাইতে বড় গৃহপালিত পশু গরুর কাছে গেল। গিয়ে বলল, প্রিয় বন্ধু গরু, জীবনে তো অনেক উপকার করেছি, আমি এখন মহাবিপদে, আমাকে বাঁচাও। গরুর কাছে তখন ইঁদুর একই ঘটনা খুলে বলল। গরুও একই ঘটনা শোনার পর বলল, ছোট্ট ইঁদুর মারার কল আমাকে আর কিসের বিপদের ডেকে আনবে? ভাই ইঁদুর, আমি তোমাকে সহযোগিতা করতে পারছি না, তুমি তোমার বিপদ তোমার মতো করে সামলাও। তখন ইঁদুর কারো কাছে সহযোগিতা না পেয়ে তার গর্তে গিয়ে লুকালো। মাঝরাত্রে হইচই শুরু হলো, কি হয়েছে কি হয়েছে, বাড়ির মালিককে সাপে কেটেছে। কিভাবে সাপে কাটলো? বাড়ির মালিক ইঁদুর মারার কলের শব্দ পেয়ে ভাবলো ইঁদুর বুঝি ধরা পড়েছে। রাতের অন্ধকারে ইঁদুর মারার কলে হাত দেওয়ার সাথে সাথে সাপের লেজে ধরার কারণে সাপ তখন বাড়ির মালিককে ছোবল দিল। ডাক্তার ডাকা হলো। ডাক্তার বলল, বাড়ির মালিককে খাবার হিসেবে স্যুপ করে দেয়া হোক। তখন মুরগিকে জবাই করা হলো। মুরগির স্যুপ বাড়ির মালিককে খেতে দেয়া হলো। একে একে আত্মীয় স্বজনরা ভিড় জমালো, বাড়ির মালিককে দেখতে বাড়িতে আসলো। তাদেরকে মেহমানদারি করার জন্য পোষা ছাগলটিকে জবাই করে দেয়া হলো। এরপর বাড়ির মালিকও সুস্থ হচ্ছে না, ওইদিকে আর্থিক সংকটে ভুগছে বাড়ির আত্মীয় স্বজনরা। তখন তাকে উন্নত চিকিৎসার জন্য হসপিটাল নিতে হবে। রইল মাত্র পোষা সবচাইতে বড় পশু গরুটি। টাকার অভাবে কসাইখানায় গরুটিকে বিক্রি করে দেয়া হলো। এভাবেই একে একে সবার ধ্বংস হতে লাগলো, কিন্তু বিপদ আর শেষ হলো না। অন্যের বিপদ হয়েছে তাতে আমি দুশ্চিন্তা করব কি জন্য? যদি এমনই হয় আমাদের চিন্তা ভাবনা, তাহলে আজকের গল্পটি ছিল কেবল আমাদেরই জন্য।